আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা অর্থনীতি প্রশ্ন খুঁজতেছো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে অর্থনীতি প্রশ্ন দেখাচ্ছি। দেখো, যারা অর্থনীতি পরীক্ষা দিবা এই প্রশ্ন কিন্তু তোমার পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন পড়তে পারে, সো এগুলো স্কিপ না করে একটু দেখে যাও। দেখো, নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ, বিষয় অর্থনীতি। এই ভিডিওর মাধ্যমে অর্থনীতি প্রশ্ন দেখাচ্ছি যেগুলো তোমার পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। দেখো, এক নম্বর প্রশ্ন, বিনিয়োগ কাকে বলে? উৎপাদিত সম্পদ বলতে কি বুঝো? জমিলার কাজ কোন ধরনের কার্যাবলীর অন্তর্ভুক্ত ব্যাখ্যা করো। জমিলা ও তার স্বামীর কাজে ধরন এক নয়, বিশ্লেষণ করো। দেখো, দ্বিতীয় সৃজনশীল, চূড়ান্ত দ্রব্য কি, উপযোগ বলতে কি বুঝো? প্রত্যেক সৃজনশীলের দুইটা করে প্রশ্ন দেখাবো তোমাদেরকে। প্রথম সৃজনশীলের চারটা দেখিয়েছি, ভিডিওটা লং হবে তার জন্যই এখন প্রত্যেক সৃজনশীলে দুইটা করে দেখাচ্ছি, খ এবং খ। আচ্ছা, তারপর দেখো তিন নম্বর সৃজনশীল, খ নাম্বার হচ্ছে চাহিদা কাকে বলে, দুই নম্বর হচ্ছে ভোগ বলতে কি বুঝো, দেখছো। তারপর হচ্ছে চার, চার দেখে নাও, চারে কি বলা আছে, সামাজিক ব্যয় কি, রূপগত উপযোগ বলতে কি বুঝো, দেখছো। আচ্ছা, তারপর দেখো পাঁচ নাম্বার নাম্বার দেখো মাথাপিছু জিডিপি কাকে বলে, জিডিপি নির্ধারণের মাধ্যমিক দ্রব্য অন্তর্ভুক্ত নয় কেন। ছয় দেখো দ্রাবক মুদ্রা কাকে বলে, অর্থ স্থানান্তর বলতে কি বুঝো। তারপর দেখো সাত নাম্বার সৃজনশীল দেখাচ্ছি, সাত নাম্বার হচ্ছে চলতি বাজেট কি, প্রতিরক্ষা খাতের ব্যয় অপ্রকাশিত তাকে কেন। তারপর দেখো আট, মূলধন বাজেট কি, অবগারী শুল্ক কেন আরোপ করা হয়। আচ্ছা, তারপর দেখো সংক্ষিপ্ত প্রশ্নটাকে পনেরোটা, সেখান থেকে দশটি প্রশ্নের উত্তর দিতে হয়। দেখো এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন একটাও কিন্তু স্কিপ করবো না, প্রত্যেকটা একটু পড়ে যাইবা। দেখো যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এক নম্বর হচ্ছে স্কুল কোন ধরনের সম্পদ ব্যাখ্যা করো, দুই নম্বর হচ্ছে সঞ্চয়নের ধারণা দাও, তারপর দেখো তিন বাংলাদেশের সেবা সংক্রান্ত অর্থনৈতিক কাজগুলো উল্লেখ করো, চার দেখো ভোক্তা রুচি ও অভ্যাস কিভাবে কোনো দ্রব্যের চাহিদাকে প্রভাবিত করে, পাঁচ দেখো দাম ও যোগানের সম্পর্ক কেমন, ছয় দেখো কেন প্রান্তিক উৎপাদন ক্রমহ্রাসমান হয়, তারপর দেখো সাত ভূমি প্রকৃতির দান ব্যাখ্যা করো, আট দেখো প্রান্তিক উৎপাদন কিভাবে পাওয়া যায়, নয় দেখো অতীতে উৎপাদিত পণ্য ও লেনদেন কি কারণে জিডিপিতে বিবেচনা নয় বিবেচ্য নয়, দশ দেখো কেন জিডিপি নির্ধারণের মাধ্যমিক দ্রব্যকে বিবেচনায় আনা হয়, এগারো দেখো বাণিজ্যিক ব্যাংকের ধারণা ব্যাখ্যা করো, বারো দেখো নিশাগর বলতে কি বুঝো, দেখছো। আচ্ছা, তারপর দেখো তেরো শিক্ষা ও প্রযুক্তি খাতে সরকার পর্যাপ্ত অর্থ ব্যয় করে রাখেন, চোদ্দ দেখো অবগারী শুল্ক কেন আরোপ করা হয়, পনেরো দেখো রাকিব কোনো সুবিধা না নিয়েই সরকারকে অর্থ প্রদান করে, এটি সরকারের আয়ের কোন ধরনের উৎস। এই ছিল তোমাদেরকে অর্থনীতি প্রশ্ন। পরবর্তী যারা প্রশ্ন পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।